ধলাই জেলার ডম্বুর জলাধারে একটি বৃহৎ পরিসরের পানীয় জল শোধন কেন্দ্র নির্মাণ নিয়ে পানীয় জল এবং স্যানিটেশন বিভাগের কর্মকর্তাদের মধ্যে আলোচনা করা হবে। বৃহস্পতিবার ত্রিপুরা বিধানসভায় বাজেট অধিবেশনের পঞ্চম দিনে bjp বিধায়ক রঞ্জিত দাসের প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ডুম্বুর জলাধারে একটি বৃহৎ পরিসরের পানীয় জল শোধন কেন্দ্র নির্মাণ নিয়ে পানীয় জল এবং স্যানিটেশন বিভাগের কর্মকর্তাদের সাথে আলোচনা করা হবে। বিধানসভায় বাজেট অধিবেশনে বিধায়ক রঞ্জিত দাসের এক প্রশ্নের জবাবে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, জল বিভাগের পরিকল্পনা অনুযায়ী ডুম্বুরনগর ব্লকের রানীরপুকুর গ্রাম পঞ্চায়েতের অধীন সাদেয়ানন্দ পাড়া এবং নাইকাছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন প্রভুরামে দুটি উদ্ভাবনী প্রকল্প স্থাপন করা হয়েছে। সাদেয়ানন্দ পাড়া প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে চালু করা হয়েছিল এবং পঁয়ষট্টিটি পরিবারকে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করছে। এদিকে প্রভুরাম পাড়া প্রকল্পটি বিদ্যুৎ সংযোগের অপেক্ষায় রয়েছে এবং চালু হলে পাঁচ পঞ্চাশটি পরিবারকে পানীয় জল সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও জানান, ডুম্বুর জলাধারে সংরক্ষিত জলের উপর দৃষ্টি নিবদ্ধ করে আরেকটি উদ্ভাবনী প্রকল্প ইতিমধ্যে রহস্যাবাড়ি ব্লকের পশ্চিম পুটাছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন নারায়ণ সর্দার পাড়া সম্পন্ন এবং চালু করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে পাঁচ পঞ্চাশটি পরিবার এখন পাইপলাইনের মাধ্যমে পানীয় জল পাচ্ছে, তিনি যোগ করেন। এদিন ডুম্বুর জলাধারের জল ধারণ ক্ষমতা সম্পর্কে তথ্য প্রদান করে ডক্টর মানিক সাহা বলেন, বিদ্যুৎ এবং জল সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী বর্ষাকালে জলাধারের আনুমানিক দুশো ছিয়াশি দশমিক নয় মিলিয়ন লিটার জল থাকে, যেখানে শুষ্ক মৌসুমে সঞ্চয় প্রায় একশো বিরাশি মিলিয়ন লিটারে নেমে আসে। ডুম্বুর জলাধারের আশেপাশে অবস্থিত জলবিদ্যুৎ কেন্দ্রে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদনের জন্য কমপক্ষে দুইশো নয় দশমিক আট কোটি লিটার জলের প্রয়োজন। শুষ্ক মৌসুমে প্রায় পঞ্চাশ থেকে সত্তর দিনের জন্য প্রয়োজনীয় জলের চেয়ে কম জল পাওয়া যায়। এছাড়াও তিনি বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়ন বাধাপ্রাপ্ত হচ্ছে প্রযুক্তিগত সমস্যার কারণে সে কথা স্বীকার করেন। বর্তমানে ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের দুটি টারবাইন যান্ত্রিক সমস্যার কারণে বিকল এবং বিদ্যুৎ নিগম এগুলো মেরামতের পরিকল্পনা করছে বলে তিনি জানান। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কৃষি সেচের সহায়তা, লিফট ইরিগেশন প্রকল্প এবং পানীয় জল শোধন কেন্দ্রের ভূমিকার উপরও আলোকপাত করেন। গোমতী নদীর নিকটবর্তী অনেক ছোট এবং মাঝারি কৃষিজমি জল বিদ্যুৎ টারবাইনের উপর দিয়ে প্রভাবিত জলের উপর নির্ভরশীল। এই প্রকল্পগুলি সেচের জন্য অপরিহার্য বলে তিনি জানান। তার দাবি, সংশ্লিষ্ট বিভাগগুলির সাথে পরামর্শ পরে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
রানীপুর ভিলেজ কাউন্সিলের অন্তর্গত সদানন্দ পাড়াতে একটি এবং নাইকাচড়া ভিলেজ কাউন্সিলের অন্তর্গত প্রভু গ্রাম পাড়ায় একটি ইনোভেটিভ প্রকল্প স্থাপন করা হয়েছে, যার মধ্যে সদানন্দ পাড়া যেটা ইনোভেটিভ প্রকল্প সেটা বিগত পাঁচ বিগত মার্চ দু হাজার চব্বিশ ইংরাজি সনে চালু করা হয়েছে। এই প্রকল্পের মধ্যে মোট পঁয়ষট্টিটি পরিবারের পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে এবং প্রভুরাম পাড়া ইনোভেটিভ প্রকল্পটি বৈদ্যুতিক সংযোগের অপেক্ষায় আছে, সেটা যখন দেওয়া হবে তো সেটা আমরা চালু করে দেব। এই প্রকল্পের মাধ্যমে পঞ্চান্নটি পরিবারে পানীয় জল সরবরাহ করা যাবে বলে আশা করা যায়। এছাড়াও ডম্বুর জলাশয়ের সংরক্ষিত জলকে কেন্দ্র করে ধলাই জেলার রইস্যাবাড়ি ব্লকের পশ্চিম কোটাছড়া ভিলেজ কাউন্সিলের অন্তর্গত নারায়ণ সর্দার পাড়াতে ইতিমধ্যে একটি ইনোভেটিভ প্রকল্পের কাজ সম্পন্ন করে চালু করা হয়েছে, যার মাধ্যমে ফিফটি ফাইভ ফ্যামিলিজ পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। এখানে উল্লেখ যে বিদ্যুৎ দপ্তর এবং জল সম্পদ দপ্তরের থেকে সংগৃহীত তথ্য অনুযায়ী বর্ষাকালীন সময়ে ডম্বুর জলাশয়ের আনুমানিক ধারণ ক্ষমতা twenty eight point sixty nine কোটি লিটার এবং শুখা মরশুমে আনুমানিক eighteen point twenty twenty two zero কোটি লিটার জল জমা থাকে। ডম্বুর জলাশয়কে কেন্দ্র করে বিদ্যুৎ দপ্তরের যে হাইড্রো পাওয়ার প্লান্ট আছে তা থেকেও নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ উৎপাদনের জন্য minimum twenty point nine eight কোটি লিটার বা তার বেশিও জলের প্রয়োজন। এমনকি শুখা মৌসুমে প্রায় পঞ্চাশ থেকে সত্তর দিন প্রয়োজনের তুলনায় ডম্বুর জলাশয়ে সংরক্ষিত জল কম থাকে। বর্তমানে হাইড্রো পাওয়ার প্ল্যান্টের দুইটি টারবাইন যান্ত্রিক গোলযোগের কারণে ফ্লাডের সময় আমরা দেখেছি নষ্ট হয়েছে, সেগুলোর মেরামতিও চলছে। এখানে বলা বাহুল্য যে হাইড্রো পাওয়ার প্ল্যান্টের যে টারবাইন আছে তার উপর দিয়ে যে প্রবাহিত জল সেটাকে কেন্দ্র করে গোমতী নদীর যে পাদদেশ সেখানে বহু ছোট ও মাঝারি ধরনের কৃষি জমিতে জলসেচেরও ব্যবস্থা আছে, লিফট ইরিগেশন স্কিম এবং পানীয় জল পরিশোধনার স্থাপন করা হয়েছে। উক্ত কারণবশত এই ডম্বুর জলাশয়কে কেন্দ্র করে বড় আকারের যদি আমরা পানীয় জলের পরিশোধনাগার তৈরি করি সেটা আপাতত সম্ভব নয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।